আপনি কি কখনো মহাবিশ্বের এই অপূর্ব ছবিগুলো দেখে মুগ্ধ হয়েছেন? ঝলমলে নেবুলা, দূরবর্তী গ্যালাক্সি বা মঙ্গলের লাল মাটির ছবি, এগুলো যেন মহাবিশ্বের এক একটি শিল্পকর্ম। কিন্তু এই প্রশ্ন কি আপনার মনে এসেছে, এই রঙগুলো কি সত্যিই মহাবিশ্বের নিজস্ব রং? সত্যিই কি NASA এই রঙিন চিত্র সরাসরি মহাবিশ্বের বুক থেকে ধারণ করে আমাদের দেখায়, যেটাতে কোনো এডিট নাই, নাই কোনো কৃত্রিম অযৌক্তিক রঙের যোগ, নাকি এর পেছনে রয়েছে বিজ্ঞানের এক অবিশ্বাস্য কৌশল? আজ আমরা আপনাকে নিয়ে যাব নাসার ছবি রঙিন করার রোমাঞ্চকর জগতে, যেটা কৃত্রিম হলেও বৈজ্ঞানিক সত্য ধারণ করে। অভিজ্ঞদের জন্য রাখে প্রতিটি রঙের ভাঁজে মহাবিশ্বের বিস্তারিত তথ্য, এবং যারা নাসার এই সমস্ত বিশাল এবং কল্পনাতীত দূরত্বের মহাজাগতিক বিশাল বিশাল কাঠামোর ছবিগুলোকে বিশ্বাস করতে নারাজ, তাদের জন্য কি আছে কোনো তথ্যগত উপাদান? চলুন খুব সহজ ভাষায় জেনে এবং দেখে নিই সেই রোমাঞ্চকর কৌশল। তবে তার আগে বলতে চাই, আমার এই বিজ্ঞান সংশ্লিষ্ট চ্যানেলটিকে এ পর্যন্ত এগিয়ে আসতে যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব, মতামত এবং বিভিন্ন কন্টেন্ট শেয়ার করে সাহায্য করেছেন, তাদের সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। পাশাপাশি এই প্রথম যারা এই চ্যানেল দেখছেন তাদের প্রতিও আমার বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে আমি নতুন নতুন তথ্য নিয়ে হাজির হতে অনুপ্রাণিত হই। কৃতজ্ঞ থাকব। আজ আমরা জানব NASA কিভাবে এই ছবিগুলো তৈরি করে, কেন এই রঙগুলো আমাদের চোখে দেখা সম্ভব নয় এবং কিভাবে এই ছবিগুলো বিজ্ঞানীদের মহাবিশ্বের রহস্য উন্মোচনে সাহায্য করে। তো চলুন শুরু করা যাক। মহাবিশ্বের ছবি তোলার জন্য NASA ব্যবহার করে অত্যাধুনিক টেলিস্কোপ, যেমন Hubble Space Telescope বা James Webb Space Telescope. এই টেলিস্কোপগুলো মূলত বিশাল ক্যামেরা যা আলো ধরে এবং তা ডিজিটাল ডাটায় রূপান্তর করে। কিন্তু এখানে একটি মজার বিষয় আছে, এই ছবিগুলো প্রথমে সাদা কালো হয়, কারণ এই টেলিস্কোপগুলো আমাদের চোখের মতো কাজ করে না। আমাদের চোখ শুধু দৃশ্যমান আলো দেখতে পারে, লাল, নীল, সবুজ। কিন্তু টেলিস্কোপগুলো ইনফ্রারেড, আল্ট্রাভায়োলেট, এমনকি এক্স-রে পর্যন্ত ধরতে পারে। এই আলোগুলো আমাদের চোখে অদৃশ্য, তাই সরাসরি রঙিন ছবি তোলা সম্ভব নয়। টেলিস্কোপগুলো বিভিন্ন ফিল্টার ব্যবহার করে। এই ফিল্টারগুলো নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো ধরে, যেমন হাইড্রোজেনের আলো বা অক্সিজেনের আলো। প্রতিটি ফিল্টার একটি সাদা কালো ছবি তৈরি করে, যা পরে বিজ্ঞানীরা একত্রিত করে রঙিন ছবি তৈরি করেন। এটি যেন একটি ধাঁধা, যেখানে প্রতিটি টুকরো মহাবিশ্বের একটি গোপন গল্প বলে। এই প্রক্রিয়াটি শুধু ছবি তোলার জন্য নয়, বরং মহাবিশ্বের গঠন, রাসায়নিক উপাদান এবং এমনকি তারকার জন্ম বা মৃত্যু বোঝার জন্য। চলুন এবার দেখি কিভাবে এই সাদা কালো ছবি রঙিন হয়। এখন আমরা এসেছি সবচেয়ে রোমাঞ্চকর অংশে, রং যোগ করার প্রক্রিয়ায়।
নাসার বিজ্ঞানীরা সাদা কালো ছবিগুলো নিয়ে কাজ শুরু করেন। তারা প্রতিটি ছবিকে একটি নির্দিষ্ট রঙে ম্যাপ করেন। এজন্য তারা একটি পদ্ধতির অনুসরণ করেন যাকে রেডশিফট বলা হয় বা আলোর তরঙ্গদৈর্ঘ্য বিশ্লেষণ। অল্প কথায় বললে এভাবেও বলা যায়, আলো মহাবিশ্বের নিঃশব্দ বার্তাবাহক। এটি চলে মহাবিশ্ব পেরিয়ে কোটি কোটি আলোকবর্ষ দূরে, আর সেই আলোই আমাদের কাছে আনে অতীতের গল্প। কিন্তু যখন আলো অনেক দূর পাড়ি দেয়, তার রঙে ঘটে এক অদ্ভুত পরিবর্তন। আলোর তরঙ্গ দৈর্ঘ্য বাড়তে থাকে, নীল থেকে তা সরে যায় লাল দিকে। এটাই রেডশিফট। যখন কোনো গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, তখন তার আলো লাল রঙের রূপ নেয়। এটি বোঝায় মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। দূরত্ব যত বেশি, আলো তত লাল। আর এটি মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যভেদের চাবিকাঠি। এই পদ্ধতির অনুসরণ করতে গিয়ে NASA টেলিস্কোপের ফিল্টারগুলোর সাহায্য নেন। টেলিস্কোপে বিভিন্ন ফিল্টার যুক্ত থাকে বিভিন্ন রঙকে ডেটায় রূপান্তরিত করার জন্য। উদাহরণস্বরূপ, হাইড্রোজেনের জন্য আলো সবুজ, অক্সিজেন নীল আর সালফার লাল রঙে দেখানো হতে পারে, যেগুলো প্রথমে টেলিস্কোপ থেকে ডাটা আকারে সংগ্রহ করা হয় এবং মাপ মতো রং দেওয়ার কাজ সম্পন্ন করা হয়, যাতে সেই রঙিন ছবি দেখে সহজেই ওই বস্তুর দূরত্ব সহ বিভিন্ন বিষয়কে সহজেই অনুমান করা সম্ভব হয়। পাশাপাশি আমাদের অদেখা মহাবিশ্ব রঙিন করে তোলা হয়। এই লম্বা প্রক্রিয়াটি যেন একটি শিল্পকর্ম। প্রতিটি ফিল্টার একটি স্তর এবং এই স্তরগুলো একত্রিত হলে তৈরি হয় একটি পূর্ণাঙ্গ রঙিন ছবি, যা মহাবিশ্বের গোপন গল্প ফুটিয়ে তোলে। কিন্তু এই রঙগুলো কি সত্যি? আসলে এগুলো আমাদের চোখে দেখা সম্ভব নয়, কারণ টেলিস্কোপ আমাদের চোখের তুলনায় অনেক বেশি আলো ধরে। তবে এই রঙগুলো বৈজ্ঞানিকভাবে সঠিক এবং মহাবিশ্বের বিভিন্ন উপাদান বোঝাতে সাহায্য করে। এই রঙিন ছবিগুলো শুধু সুন্দর নয়, এগুলো বিজ্ঞানীদের মহাবিশ্বের রহস্য উন্মোচনে সাহায্য করে। উদাহরণস্বরূপ, একটি নেবুলার ছবিতে লাল রং হাইড্রোজেনের উপস্থিতি দেখায়, যা নতুন তারকা গঠনের জন্য গুরুত্বপূর্ণ। এইভাবে বিজ্ঞানীরা মহাবিশ্বের গঠন, রাসায়নিক উপাদান এবং এমনকি গ্যালাক্সির জন্ম বোঝাতে পারেন। এই রঙগুলো আমাদের মহাবিশ্বের অদৃশ্য জগৎকে দৃশ্যমান করে। আমরা যখন হাইড্রোজেন বা অক্সিজেনের আলোর তীব্রতা দেখি, তখন আমরা বুঝতে পারি কোন এলাকায় তারকা তৈরি হচ্ছে বা কোথায় গ্যাসের ঘনত্ব বেশি। এটি আমাদের গবেষণার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এবার চলুন কয়েকটি বিখ্যাত উদাহরণ দেখি। এটি Sombrero Galaxy. এই ছবিটি হাবল টেলিস্কোপ দিয়ে তোলা হয়েছে। ইনফ্রারেড এবং আল্ট্রাভায়োলেট ফিল্টার ব্যবহার করে বিজ্ঞানীরা এর ধূলিকণার বলয় এবং তারকার গঠন বুঝতে পেরেছেন। এই রঙগুলো আমাদের দেখায় গ্যালাক্সির গঠন কিভাবে তৈরি হয়েছে।
এটি শনির চাঁদ টাইটানের ক্র্যাকেন মারে, একটি বিশাল তরল মিথেনের হ্রদ। ক্যাসিনি মিশনের ছবিগুলো রং সংশোধন করে টাইটানের পৃষ্ঠের রাসায়নিক গঠন বোঝা গেছে। এই ছবিগুলো আমাদের এমন একটি জগৎ দেখায় যেখানে তরল মিথেন বৃষ্টির মতো পড়ে। এবং এখানে মার্স রোভার কিউরিসিটির তোলা মঙ্গলের পৃষ্ঠ। এই ছবিগুলো রং সংশোধন করে মঙ্গলের ভূতাত্ত্বিক ইতিহাস এবং সম্ভাব্য জীবনের জন্য খুঁজে বের করা হয়। এই রঙগুলো আমাদের মঙ্গলের লাল মাটির গল্প বলে। এটি ওয়েস্টারলু 2, একটি stellar nursery. এই রঙিন ছবি থেকে বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন কিভাবে নতুন তারকা জন্ম নিচ্ছে। এই ছবিগুলো শুধু সুন্দর নয়, এগুলো মহাবিশ্বের জন্ম ও বিকাশের গল্প বলে। নাসার এই রঙিন ছবিগুলো শুধু আমার চোখে আনন্দ দেয় না, এগুলো বিজ্ঞানীদের মহাবিশ্বের গভীরতম রহস্য উন্মোচনে সাহায্য করে। এই ছবিগুলো বিজ্ঞান আর শিল্পের এক অপূর্ব মিলন। পরের বার যখন আপনি একটি নেবুলা বা গ্যালাক্সির ছবি দেখবেন, মনে রাখবেন এটি শুধু একটি ছবি নয়, এটি মহাবিশ্বের একটি গল্প। আপনি যদি মহাবিশ্বের এই রহস্য সম্পর্কে আরও জানতে চান, তাহলে নাসার ওয়েবসাইটে ঘুরে আসুন বা তাদের সোশ্যাল মিডিয়ার পেজে চোখ রাখুন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। চলুন মহাবিশ্বের রহস্য একসঙ্গে উন্মোচন করি। আর হ্যাঁ, আমার কিছু ভিডিওর স্ক্রিপ্ট আমি ব্যবহারের অনুমতি দিই এবং সেগুলো নিজের মতো করে পরিবর্তন করে অন্যরাও যাতে এই রকম বিজ্ঞান প্রচারে কন্টেন্ট করেন তারা চাইলে ব্যবহার করতে পারেন। এজন্য আমার ডিসক্রিপশন ফলো করুন অথবা আমাদের ফেসবুক পেজে নক করুন। সাথে আরও সুবিধা এক্সেস আকারে আমি দিই, যেটা কন্টেন্ট নির্মাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সাথে থাকুন।